বেশ অনেক কয়েকদিন হয়েছে আমি আমার পুঁইশাক গাছ থেকে পুঁইশাক কাটি না। তো আজকে হচ্ছে যে কয়টা পুঁইশাক আছে গাছ থেকে সবগুলো কেটে নিব। আর দেখেন কতটা সুন্দর ফ্রেশ, একদম লকলকা সবগুলো। তো আমি আজকে এই পুঁইশাকগুলো কেটে আমি হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এখনও ডিসাইড করতে পারিনি এগুলাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব নাকি আমি সবসময় ট্যাংরা মাছ দিয়ে মেখে একভাবে রান্না করি এই মাছগুলো, নাকি ওইভাবে রান্না করব। তো সবগুলো পুঁইশাক গাছের থেকে কিন্তু একটা গাছ অনেক বেশি বড় হয়েছে, লম্বা হয়েছে, তার থেকে আমি কিছু পাতা তুলে নিচ্ছি। আর আজকে হচ্ছে যতগুলো পুঁইশাক আছে সবগুলোই উঠিয়ে নিব, যেন অনেকটুকু তরকারি হয় আর যেন তৃপ্তি করে খেতে পারি। আর এই পুঁইশাক দিয়ে আমি কি রান্না করব সেই রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটা আরেক দিন। আজকে শুধু হচ্ছে আমি আমার গাছ থেকে কিভাবে সবগুলো পুঁইশাক নিচ্ছি এবং কতটা আনন্দিত আমি সেটা হয়তোবা আমি ভিডিওতে বোঝাতে পারবো না, কিন্তু আমার কাছে খুবই খুশি লাগছে। কারণ এটা একমাত্র যারা হচ্ছে বাগানে অথবা ছোটোখাটো বারান্দার মধ্যে হচ্ছে গাছ রোপণ করে একমাত্র তারাই বুঝতে পারবে এটার আনন্দটা। এই যে দেখতে পাচ্ছেন পাশে, এটা কিন্তু টকপাতা গাছ, যে পাতা আমি কিনে এনে খাই, আমার খুব পছন্দ। তো এই যে পুঁইশাক পাতাগুলো দেখতেই পাচ্ছেন এত সুন্দর ফ্রেশ আর হচ্ছে এত বেশি লকলকা, কাঁচা দেখতেই অনেক সুন্দর লাগতেছিল। তো অনেকগুলো হয়েছে আজকে পুঁইশাক পাড়ার পরে আপনারা লাস্ট ফিনিশিংয়ে দেখবেন যে অনেকগুলো পুঁইশাক। এই পুঁইশাকগুলো দুইজন মানুষ ঠিকভাবে দুই বেলা খেতে পারবে। তো এখন আন্দাজ করেন কতগুলো পুঁইশাক হয়েছে। আর সবচেয়ে বড় ডগা হচ্ছে এটা, যদিও ক্যামেরাটা উপর দিকে দেখানো যাচ্ছে না, কারণ ক্যামেরাটা আমি সেট করে নিয়েছি, এই জন্য হচ্ছে উপরটা দেখাতে পাচ্ছি না। তবে এই পুঁইশাকের ডগাটা অনেকটা লম্বা হয়েছে, তার থেকে হচ্ছে অর্ধেকটা আমি কেটে নিয়েছি এই যে। তো এই অল্প একটু জায়গার মধ্যে আমি পুঁইশাক গাছগুলো এত সুন্দর করে লাগিয়েছি আর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সব সবজিই তো বাজার থেকে কিনে খাই, কিন্তু আজকের এই সবজিটা খেতে কিন্তু অন্যরকম একটা আত্মতৃপ্তি লাগবে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যারা হচ্ছে এরকম গাছ লাগায় তারাই একমাত্র এটা বুঝতে পারবে। তো কার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।